সংক্ষিপ্ত কথা যেহেতু আমি সাদা মাটা আমার কথা বলে ফেলি। যারা আমরা সর্বসাধারণ আল্লাহর কোরআন শিখি নাই, কোরআন পড়তে পারি না অথবা সহি শুদ্ধ পারি না, এই দুনো শ্রেণী ভাইদেরকে আমি আলতেমাস পেশ করতেছি, চলুন আমরা সবাই আল্লাহর কোরআন শিক্ষা করে ফেলি। বয়স যাই হোক গা, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ যাই হয়েছে হোক গা, এখন যদি আমি চেষ্টা করি দৈনিক দুই চারটা ঘন্টা কারি সাহেব হুজুরের কাছে মেহনত করি, হুজুর আমাকে আল্লাহর কোরআন পড়ায় দেন, এই কায়দা থেকে নিয়ে বাচ্চারা পড়ে কায়দা আলিফ বা তা সা, এখান থেকে শুরু করে ভালো করে কায়দা পড়ে তারপরে আমপারা কোরআন শরীফ পড়বো ইনশাআল্লাহ। নিয়ত করতে পারি ইনশাআল্লাহ। কবরতে যেতে হবে, কবরে যাওয়ার নিয়ত আছে সবাই? নিয়ত করলেও যেতে হবে, না করলেও যেতে হবে। যখন সময় আইসা যাবে তখন আপনাকে কবরে যেতেই হবে। কবরে কিন্তু কোনো সঙ্গী সাথী হবে না। আজকে তো বলতেছি আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবি, আমার ভাই, আমার বোন, এই কথা আসলে হাসান মিশা, টাটকা মিশা কথা। আসছি একা, যাব একা, আসছি শূন্য হাতে, যাব শূন্য হাতে। দুনিয়ার সহায় সম্পদ, ব্যাংক ব্যালেন্স কিছুই আমার সঙ্গে যাবে না। এই আমল যা লেখা হইতেছে ডান কাঁধে নেকি, বাম কাঁধে বদি, এই আমলের দফতর। সেই হিসাবে এই আখেরাতে যে কয়েকটা ঘাঁটি আছে, মৌতের ঘাঁটি, পরে কবরের ঘাঁটি, হাসরের ঘাঁটি, মিজানের ঘাঁটি, পুলসিরাতের ঘাঁটি, মারাত্মক ঘাঁটি। এই প্রত্যেকটা ঘাঁটি পাড়ি দিয়ে আপনাকে চিরসুখের স্থান জান্নাতে পৌঁছতে হবে। এই জান্নাতের টিকিট দুনিয়াতেই নিয়ে নিতে হবে, জান্নাতের টিকিট আখেরাতে দেওয়া হয় না। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া আখেরাতের ক্ষেত। এখানে যদি মেহনত, বরাবরই মেহনত করে ইমান, ইমানে কামেল হাসিল করেন এবং আমলে সালেহা হাসিল করেন, নামাজ রোজা সব ঠিক মতো করেন, সুন্দরভাবে করেন, আল্লাহর কাছে কবুল হয় এমনভাবে করেন মেহনত করে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে গুনাহ খাতা মাফ করে জান্নাত দিবেন। আল্লাহ পাক আপনাকে আমাকে পুরা উম্মতকে মেহনত করে জান্নাতের চাবি নিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবার তৌফিক দান করুন। সবাই নিয়ত করলাম তো ইনশাআল্লাহ? কোরআন শরীফ পড়বেন তো ইনশাআল্লাহ?
আপনার বয়স যদি পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে গা, এখন কোরআন শরীফ পড়তে পারতেন না, এমন কিছু কথা নয়। বয়স যতই হোক গা, যদি আপনি নিয়ত করেন আমি কোরআন শরীফ শিখবো ইনশাআল্লাহ, তাহলে আল্লাহর রহমতে আল্লাহ পাক আপনাকে তৌফিক দেয়া দিবে। আল্লাহর কাছে কান্দেন, হে আল্লাহ তুমি মেহেরবানি করে আমাকে তৌফিক দান করো, আর আপ্রাণ চেষ্টা করবেন। দৈনিক যদি দুই চার ঘন্টা মেহনত করতে পারেন, সকালে দুপুরে বিকালে দিনে রাতে মেহনত করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ মেহেরবান মাওলা আপনাকে তার পবিত্র কালাম কোরআন শরীফ আপনার সিনায় আমানত রাখবেন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। সবাই মেহনত করি আল্লাহর রহমতে, সবাই মেহনত করে আল্লাহর পবিত্র কালামকে সিনায় নিয়ে এই দুনিয়া যে কতদিন হায়াত আছে মওত পর্যন্ত কোরআন ও সুন্নাহ মোতাবেক চলে মাওলায়ে করিমের রেজামন্দি হাসিল করে আল্লাহর নেক বান্দা বান্দিদের জামাতে শামিল হয়ে দুনিয়া থেকে ইমানের দৌলত নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। একটা ছোট্ট হাদিস পড়েছি, হাদিসের অর্থ কি? তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে কোরআন শরীফ শিক্ষা করেছে এবং অন্যকে শিক্ষা দান করেছে। কথা কে বলছেন? সাইয়্যিদুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। হাদিস তো আল্লাহর নবী কথা বলছেন। এই জন্য ইনশাআল্লাহ আমরা যে কোনো মূল্যে যে কোনো কোরবানিতে হোক আমি আল্লাহর কালামকে শিক্ষা করব। ঠিক আছে ইনশাআল্লাহ। আজিজ তালাবা, তোমাদেরকে আল্লাহ পাক দ্বীনি প্রতিষ্ঠানে পৌঁছিয়েছেন কি শিক্ষার জন্য? দ্বীন শিক্ষা করার জন্য। মন দিয়ে লেখাপড়া করে ভালো হাফেজ কারি, তারপরে আলেমী হাক্কানি রব্বানি হওয়া। আবার তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে সহ উম্মতে মুসলিমাকে আল্লাহর পবিত্র কালাম কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিখে এর ওপর আমল করে জীবনকে দুনো জাহানে সঠিক সফলতা অর্জন করবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।